এবছর ভ্যালেন্টাইন্স ডে সঙ্গে আর সরস্বতী পুজো, আমাদের যেটা bengali ভ্যালেন্টাইন্স ডে আমরা বলি, দুটোই একই দিনে পড়েছে, ওই জন্য আরো স্পেশাল হয়ে উঠেছে এই দিনটা। তো চোদ্দই ফেব্রুয়ারি সেভেন সেভেনে এলে এই সব রকমের আমাদের এগলেস ডেজার্টস ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অ্যাভেলেবেল আছে। এটাকে বলা হয় হচ্ছে পিনাটা কেক। এটা আহ, ওপরে আহ, হাতুড়ি দিয়ে এটাকে ভাঙতে হয়, আর ভেতর থেকে কেকের মধ্যে একটা সিক্রেট মেসেজ এখানে বেরিয়ে আসে।
ভ্যালেন্টাইন্স ডে, আর ভ্যালেন্টাইন্স ডে মানে প্রেম। সেই প্রেম এবার একটা মজার ব্যাপার, সেই প্রেমের সাথে বাঙালি প্রেমও কিন্তু এবার মিশছে। তার কারণ হচ্ছে সরস্বতী পুজোর দিনকেই পড়েছে ভ্যালেন্টাইন্স ডে। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি যেখানে তারা প্রচুর যারা মানে ভ্যালেন্টাইন্স ডে মানেই তার সাথে থাকে কিন্তু খাওয়া দাওয়া, মানে প্রেম মানে শুধুমাত্র হাত ধরাধরি করে ঘোরা বা পার্কে গিয়ে বসা এটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে না। সেটা বাদাম খাওয়া হতে পারে বা অন্য কিছু। প্রেমের সাথে খাওয়া দাওয়ার একটা অদ্ভুত যোগ আছে। তাই এই মুহূর্তে আমরা চলে এসেছি সল্টলেকের সেভেন হেভেন, যেটা বৈশাখী ঠিক কাছে। আপনি যদি বৈশাখী চলে আসেন তারপরেই খানিকটা হাঁটতেই এই সেভেন হেভেনে চলে আসেন। আর আমরা এই মুহূর্তে পেয়ে গেছি ঋষভকে। ঋষভ আমাদের সঙ্গে রয়েছে। ঋষভ হচ্ছে এই সেভেন হেভেনের কর্ণধার। ঋষভকে দেখেই বুঝতে পারছেন ওর বয়সটা কত, আন্দাজ করা যায়। তবে ও এই ভ্যালেন্টাইন্স ডে প্ল্যানিংগুলো খুব সুন্দরভাবেই করতে পারবে, এটা আমরা মনে করতেই পারি। কি ঋষভ, একদম মানে ঋষভকে একটা প্রথমেই ধন্যবাদ দেওয়ার জায়গা যে ঋষভ এই বয়সে ও কিন্তু ব্যবসার কথা ভাবছে। ও একটা ব্যবসা চালাচ্ছে, দীর্ঘদিন ধরে এই ব্যবসাটা চালিয়েছে, প্রায় ছ বছর হলো আমার কথা বলছিলাম। তা আমি ঋষভকে জানতে চাইবো ঋষভের কাছে যে ও এবারে ভ্যালেন্টাইন্স ডেতে কি কি স্পেশাল রাখছে, আমরা একটু ওর কাছে জেনে নিই। ঋষভ, কি থাকছে এবারে স্পেশাল?
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডে এর উপলক্ষে আমরা সবাই জানি যে পার্টনারদেরকে লোকেরা একটু স্পেশাল ফিল করাতে চায়। তো ছোটোখাটো গিফট থেকে শুরু করে কোনো ডেজার্ট গিফট, তো আজকালকার দিনে খুবই এটা প্রচলীয় হয়ে গেছে। একটা ছোট কেক, কেউ কোনো হার্ট শেপ হোক বা কিছু একটা মেসেজ লিখে হোক। তো এই উপলক্ষে আমরা দেখতে পাচ্ছিলাম যে একটা খুব ট্রেন্ডিং কেক আর কি উঠে আসছিল, যেটাকে আমরা জানি বলে বার্ন আউট কেক। তো বার্ন আউট কেকের কনসেপ্টটা হচ্ছে যে ওপরে একটা মেসেজ থাকে, যেটা পুড়ে গিয়ে ভেতরে একটা সিক্রেট মেসেজ রিভিল হয়। তো ওই ওই জন্য আমি ভাবলাম যে এটা ভ্যালেন্টাইন্স ডেতে এই উপলক্ষে এটা সব মানে এ- এইটা এই উপলক্ষে যদি আমরা লোকেদের কাছে পৌঁছে তু- তুলে দিতে পারি, তো এর থেকে আর বড় আহ, আমাদের কাছে সেলিব্রেট করার জায়গা থাকবে না। তো আমরা ওই জন্য ফার্স্ট টাইম লঞ্চ করছি kolkata শহরে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বার্ন আউট কেক, যেটার মধ্যে একটা এন্টায়ারলি কাস্টমাইজেবল মেসেজ ওপরে থাকবে, সেটা পুড়ে গেলে তার তলা থেকে একটা পার্সোনাল সিক্রেট মেসেজ। তো উইশ
যেটা আমি বলতে পারছি না সেটা ওই কেকে কেকে আগুন জ্বললেই সেটা বেরিয়ে আসবে।
কেকে বা কিছু একটা মনের মধ্যে আছে যেটা হয়তো আমি মুখে বলতে পারছি না, সেটা কেকের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারবে।
একদম একদম,
অ্যান্ড এটা আর আমাদের এখানে যাবতীয় সব আইটেম আছে সবই এগলেস, পিওর ভেজ। আর আমাদের এখানে যেহেতু লাইভ কিচেন আছে, আউটলেটের মধ্যেই আমাদের সবকিছু বেকিং হয়, তো সবকিছু entirely fresh and pure veg. তো কাজেই এরকম কারোর মধ্যে যদি থাকে যে আজকের দিনে হয়তো আমার নন ভেজ খাওয়া খেতে পারবো না, তো তাদের জন্য আমরা কিন্তু মানে তাদেরকে কিন্তু এক দুবার ভাবতে হবে না যে হ্যাঁ ফিরে যেতে হবে না, যে হ্যাঁ সেভেন হেভেন এলে ফিরে যেতে হবে।
মানে তাদের ফিরে যেতে হবে না, মানে সেভেন হেভেনে এলে ফিরে যেতে হবে।
এছাড়াও আমাদের কাছে প্রচুর রকমের আরো আরো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অফারিংস আছে আমাদের।
হ্যাঁ, একটু আমাকে দেখাও, একটু আমি।
এটাকে বলা হয় হচ্ছে পিনাটা কেক। এটা ওপরে হাতুড়ি দিয়ে এটাকে ভাঙতে হয়, ভেতর থেকে কেকের মধ্যে একটা সিক্রেট মেসেজ এখানে বেরিয়ে আসে। এটা হচ্ছে আমাদের রেড ভেলভেট কেক, যেটা হচ্ছে একটা জনপ্রিয় ফ্লেভার। এর ওপরেও লোকেরা মেসেজ লিখিয়ে গিফট করতে পারে। এছাড়াও বিভিন্ন রকমের ভ্যালেন্টাইন্স ডে আমরা কেক দেখতে পাচ্ছি এখানে, সবই আমাদের রেডি, লাইন আপ রেডি আছে। আর যেহেতু এবছর ভ্যালেন্টাইন্স ডে সঙ্গে আর সরস্বতী পুজো, আমাদের যেটা bengali ভ্যালেন্টাইন্স ডে আমরা বলি, দুটোই একই দিনে পড়েছে, ওই জন্য আরো স্পেশাল হয়ে উঠেছে এই দিনটা। তো চোদ্দই ফেব্রুয়ারি সেভেন সেভেনে এলে এই সব রকমের আমাদের এগলেস ডেজার্ট ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অ্যাভেলেবেল আছে। আমরা অন্য অন্য কাউন্টারটায় চলে যাব, ওই কাউন্টারটায় আমরা দেখতে পারবো আরো ছোট ছোট অনেক গিফটস, ডেজার্ট গিফটস, এগুলোকে আমরা ডেজার্টস বলি। তো এগুলো সব ছোট ছোট কাপ কেকস আমাদের আছে, খুব affordable price, but then entirely Valentine's Day থিমে হার্টস দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা আমাদের কাপ কেকস আছে। এটা আমাদের first time love theme cup cake একটা আছে, যেটা আমরা এই বছর ইন্ট্রোডিউস করেছি। আমাদের ডোনাটস, যেটা আমাদের one of the best selling item, সেটাও আমাদের ভ্যালেন্টাইন্স থিমে সেজে উঠেছে। টার্ট আছে তার তলায় নিচে দেখতে পাচ্ছি, তার ডান দিকে আছে হচ্ছে গ্লাস ডেজার্টস। ওটা পুরো ডাইরেক্টলি যদি কেউ ভ্যালেন্টাইন্স ডেতে কাউকে প্রপোজ করতে চায়, ওর মধ্যে পুরো একদম I love you লেখা একদম আমাদের গ্লাস ডেজার্টস আমরা দেখতে পাচ্ছি। তো এই পুরো জিনিসটা এন্টায়ারলি আমাদের ডেজার্ট সেকশনটা হচ্ছে পুরো ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল। আমাদের স্পেশাল গিফট বক্সেসও আছে, যার মধ্যে এইগুলো আমরা আইটেমসগুলো প্যাক করে আমাদের পার্টনারদের আমরা গিফট করতে পারি।
আমরা দেখতেই পেলাম যে কত রকমের ভ্যারাইটি নিয়ে মানে ও চলে এসছে এবং এই সমস্ত কিন্তু ও নিজের মাথা থেকে ভেবে তৈরি করেছে। অর্থাৎ কাপল এলেই এখানে কিন্তু তার পছন্দের মতো জিনিসগুলো পেয়ে যাবে এবং তার যে চাহিদা, এবং কাউ কেউ যদি মনের কথা জানাতে পারছে না তাকে জানাতে হবে, তার ব্যবস্থাও ঋষভ রেখেছে। ঋষভ, এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলোর মধ্যে তুমি কিভাবে মানে এই ভাবনাগুলো তোমার কাছে আসে?
অ্যাকচুয়ালি সবই এরকম আমি আহ, নিজে থেকে আর কি ভেবে বার করেছি যে কোনটা কিরকম ভাবে লোকেদেরকে একটু মানে আরো বেশি ভালোভাবে উইশ করা কিংবা ভ্যালেন্টাইন্স ডেতে কেউ প্রপোজ করা বা যাবতীয় যে যেরকম করতে চায় সেগুলো যাতে ফুলফিল করতে পারে। তো ওই আহ, দিক দিকটাই মাথায় রেখে আমি বিভিন্ন ডেজার্টস আর কি কাস্টমাইজ করিয়েছি আমাদের শেফেদের দিয়ে। তো সবই আমাদের পিওর ভেজ অ্যান্ড এখানে লাইভ বেকিং হয়, ফ্রেশ বেক হয়ে আসে, সবই অ্যাভেলেবল। তো অতি অবশ্যই আমি সবাইকে বলবো চোদ্দো তারিখের মধ্যে এসে এখানে পিওর ভেজ আমাদের ডেজার্টস নিয়ে পার্টনারদের গিফট করতে পারে অ্যান্ড ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করতে পারে।
সব রকমই অপশন এখানে রাখা হয়েছে, অর্থাৎ আপনি চাইলে গিফট করতে পারেন অথবা এখানে এসে সেলিব্রেট করতে পারেন। অবশ্যই আপনি দেরি করবেন না এবং আপনি আর ভাবার জায়গা আমার মনে নেই, কারণ HT Bangla আপনাকে সেই হদিশটা দিয়েছে যেখানে এলে আপনি আপনার পছন্দের জিনিসটা পেয়ে যাবেন, পছন্দের যে কেক সেটা আপনি পেয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন HT Bangla, এরকম প্রচুর খবর এবং প্রচুর এরকম রেস্টুরেন্টের খবর আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা আমাদের ফেসবুক পেজ লাইক করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।